এই কচু শাক খাওয়া ভালো, রক্ত পরিষ্কার হয়। এই দেখেন কচু শাক নিয়ে আসছি, আজ আমার পছন্দের রান্না করব। সঙ্গে কিন্তু ইলিশ মাছের মাথাও আছে।
ও ঠাকুমা, এটা কি কচু?
এটা এমনি কচু, ওই যে খাবার বুনো পানি কচু, হ্যাঁ এইটা জল কচুই, গলা চুলকাবে না।
না না, কচুর অনেক নাম হয় না, জল কচু হয়, শলা কচু হয়।
শোলা কচু, পানি কচু। আপনাদের একটা কথা বলি, আপনারা শুনুন। এই কচু আইনা ঘরে দুদিন রাখবেন, কি জমিতেও যদি কেটে আনেন তাও দুদিন ঘরে রাখবেন, তার মানে গলাটা ধরবে না আর কি। এবার উনান ধরে গেছে, কচু শাকটা বসিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, এবার একটু জল দিয়ে দিচ্ছি, কচুটা সিদ্ধ হবে। দুখানা ইলিশ মাছের মাথা এনে রেখেছিলাম, এইবার ধুয়ে টুয়ে নিয়েছি। এইবার নুন হলুদ মেখে নেব। এই কচু শাক আপনারা মাঝে মাঝে করে খাবেন। এই কচু শাক খাওয়া ভালো, রক্ত পরিষ্কার হয়। দেখেন কচুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। একটু তেল দিচ্ছি, মাথাটা ভেজে নেব। মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, ওটা কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, এবার লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। কচুর শাক গরম তো, আমি খুন্তি দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এবার পরিমাণ মতো হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এই জিরাটা আমি ভেজে একটু গুঁড়ি করে নিয়েছি, এখন আমি এর ভিতরে দেব কচুর শাকে।
আমি তো আজকে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে করলাম, আপনারা কে কিরকম খান আমাকে একটু জানাবেন তো। এবার আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। এবার আমি কচু শাকটা নামিয়ে নিচ্ছি। আমার পছন্দে কচুর শাক রান্না করে দেখালাম, আপনাদের কিরকম লাগলো আমাকে জানাবেন। তাহলে আজকে আসি, টাটা।